Good evening, the Bapi ব্লগের সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আর আজকে আমরা যাচ্ছি বোলপুর শান্তিনিকেতন ঘুরতে। তা এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, কিন্তু আমরা যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। এখন পাঁচটা বেজে গেছে, ঠিক আছে? তো আর কিছুক্ষণ পর তো সন্ধ্যা হবে, তার জন্য আমি ফার্স্টে গুড ইভিনিং তোমাদের জানিয়ে দিলাম। আর বোলপুরে আমরা কোথায় কোথায় ঘুরবো এখনও সিলেক্ট করিনি, কিন্তু এখান থেকে বেরিয়ে কিন্তু আমরা সবার প্রথমে যাব বোলপুর সোনাঝুরি হাটে। তারপর যতটা পারবো আজকে আমরা ইধার উধার ইধার উধার শুধু ঘুরবো, ঠিক আছে? তো চলো, অনেকদিন পর যাচ্ছি, ব্লগটা খুব ভালো হতে চলেছে।
অনেকদিন পরে বলতে অনেকদিন পরই সেই গেছিলাম ইসের সময়, ওই তোমার গ্যাংটক ঘুরেছি, তারপরে আমি আর বেরাই নাই,
হ্যাঁ, তো দুজনে রেডি হয়ে গেছি। আমি একটা গেঞ্জি পরে নিয়েছি আর মৌসুমি একটা ফুলাতা গেঞ্জি পরে নিয়েছে।
অনেকদিন পরে পড়লাম।
তো চলো,
কষ্ট। এই যাদের লম্বা চুল, আমি শুনেছি ব্লগে তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার চুলটা অনেক বড়, খুব সুন্দর, সবই ভাল লাগে, কিন্তু এই বড় চুল বাঁধতে যে কতটা ঝামেলা, যার হয় সে জানে। যেমন আমার হাত একদম ধরে গেল বাঁধতে।
ঠিক আছে, চলো তো যাওয়া যাক। আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুব ভালো লাগবে। যতটা পারবো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দূরের রাস্তা যাচ্ছি, হেলমেট মাস্ট, হেলমেট নিয়ে নিলাম। আর মৌসুমীর জন্য একটা হেলমেট কিনতে হবে, বলো? তোমার তো হেলমেট নেই।
হ্যাঁ, নাহলে পুলিশে ধরে।
তোমাকে পুলিশে ধরবে না, আমার তো হেলমেট রয়েছে না।
তাও ধরে, বলে পিছনে সিটের হেলমেট কোথায়, লেডিস হেলমেট কোথায়।
রেডি?
হ্যাঁ
চলো
চলো,
চলো চলো চলো, বেশি দেরি করা যাবে না।
হয়ে গেছে। দাঁড়াও কানে একটু পড়ি, ফাঁকা ফাঁকা লাগছে না গানটা।
পড়ো পড়ো পড়ো।
যে কি তুমি পড়াচ্ছ মা?
হ্যাঁ, আজকে সাথীর শরীরটা ভালো নাই, আজকে আমি সাথীর পরিবর্তে আজকে দিদিমণি নাকি
তোমার দুটো স্টুডেন্ট আছে আজকে।
আরেকজন আসবে।
আমরা একটু ঘুরতে যাচ্ছি,
হ্যাঁ,
টাটা করে দে।
মা,
হ্যাঁ,
টাটা।
তোমার জন্য কি খবর আনবো?
জুতো পরছে।
খাবার
হুম,
আমার জন্য কিছুই আনতে হবে না।
বলো।
বলো কি খাবা?
না, আমি খাবারের নাম বলি না।
নাম বলে না।
মানে যা আনবো তাই তো। এই গাড়িটা নিয়ে যাবো?
না, বন্ধ হয়ে যায়, স্টার্ট বন্ধ হয়ে যায় এটা।
এটা নিয়ে যাবো না, স্কুটি নিয়ে যাবো? স্কুটি।
আমাদের রাজাকে বের করো।
ছোট্ট ছোট্ট কতগুলো বিড়াল ছানা হয়েছে দেখেছো তুমি?
হুম, দেখেছি। এই দেখো বিড়ালের মা, মানে বাচ্চাগুলোর মা, বিড়ালগুলো ওই যে, এই দেখো, এই দেখো দৌড়ালো, এই যে আরেকটা, ছোট্ট ছোট্ট। চলো।
গাড়িটা কি অবস্থা, ধুতে হবে একবার, বুঝলা?
হুম
রেডি?
হুম, বেরিয়ে গেছি, এবার গাড়িতে চাপবো আমি। চলো, জয় শিব শম্ভু। এই যে আমাদের শিব মন্দির, এটা গৌরাজ মন্দির। আর আমরা বেরিয়েছি বোলপুরের উদ্দেশ্যে। ভীষণ ভাল লাগছে আজকে, কতদিন পরে বাড়ি থেকে বেরোলাম। আর বোলপুরে যাই না অনেক দিনেই, কলেজ যদি যাওয়া হয় তাহলে একটুখানি ওই কলেজ গিয়েই, কারণ আমি তো কিছু চিনি না, ওখান থেকে ঘুরে চলে আসি। আজকে একটু ঘুরতে বেরিয়েছি, কি ভাল লাগছে, মনটা ভীষণ ভালো হয়ে গেছে। তোমার?
হুম,
হুম, আজকে ওয়েদারটা ভালোই আছে বলো?
সোনাঝুরি হাটের মধ্যে রয়েছি আমরা এখন। কেমন লাগছে বলো?
ভাল লাগছে, অনেকদিন পরে আসলাম।
ভালো লাগছে?
হুম,
তুমি ভাবতে পারোনি যে এত ভিড় থাকবে এখনো বলো?
না আমি ভেবেছি কোনো দোকান উঠে যাবে এতক্ষণে, বিকালে তো কখনো আসা হয় নাই।
আর বিকেলে পরিবেশটা দারুণ। আর ওই যে আমাদের গাড়ি,
চলো ওই দিকটা হেঁটে যাই, ওই দিকটা চলো।
কোন দিকে যাবো প্রথম বলো? ওই দিকটা চলো। কিছু সাজুগুজু জিনিস লাগবে নাকি? সব আছে, গোটাটাই হাট, তোমরা যেরকম চাইবে সেরকম জিনিসপত্র পাবে। এদিকে আসো, দেখো কত কানের, দেখো লাগবে নাকি? দেখো, হুম, দেখো দেখো পছন্দ জিনিস দেখো,
না পড়া হয় না, না পড়া হয় না।
অনেক রকমের কানের। গরমও দিয়েছে আজকে। আর সন্ধ্যা হওয়ার মুহূর্তে যে এত জমজমাট পাবো বোলপুর সোনাঝুরি হাট, মানে ভাবতে পারিনি। তো তোমরাও কিন্তু দেরি না করে যখন খুশি সারাদিনের মধ্যে, ঠিক আছে, তোমরা এসে পৌঁছাও। দেখো সন্ধ্যা হবো হবো তাও কতটা ভিড়, আর মানুষজন কিন্তু এখনো অনেক রয়েছে, ঠিক আছে। আর আমার মনে হয় যে এখন যা রোদ গরম, তো বিকেলে আসে ভালো, ঠিক আছে।
বিকালে আসাই ভালো।
তোমরা যদি চারটের মধ্যে এখানে পৌঁছে যেতে পারো তাহলে কিন্তু বেশ ঠান্ডায় ঠান্ডায়, ঠিক আছে, আর গ্যাঞ্জামও কম, ঘুরতে পারবে।
হুম, আমি সব জিনিসের দিকে তাকিয়ে বেড়াই শুধু।
তো চলো অনেক ঘোরাঘুরি করি। কোন শাড়িটা
কোথায় একটু দেখো।
কত নেবে এটা লাস্ট?
এটা হাজার পড়বে লাস্ট।
একটু আর একটু কমাও তাহলে নেবো।
আমি গোটা মার্কেট দেখলাম, সত্যি যেটা পারবো বললাম তো, যেটা পারবো সেটাই আমি।
ও জন্য ঘুরে আসলাম। বলো বলো কত নেবে বলো।
হাজারই পড়বে এগুলো, হাজার কম দিতেই পারবো না। এগুলো হাতের কাজ, ছ মাস সময় লাগে এগুলো।
আমি একটা বলি,
বলার জায়গায় না তো, বলে কোনো লাভ নাই এটা।
সাতশো টাকার মধ্যে আসছে না?
না গো দাদা, এগুলো হাজারই না, আসবে না গো।
হবে না? কি করবে, এটা দাম বেশি হচ্ছে।
আপনি অন্য কিছু দেখুন, এর মধ্যেই আছে, এগুলো আছে।
না ওই শাড়িটা পছন্দ বলে ঘুরে আসলাম।
এটা কাজ জমাট কাজ আছে না এগুলো, আসবে না এটা, হাজার কম পারবো না, হাজার কম পারবো না।
দেখেন দেখেন যদি হয় তো দেন, আসবে না?
কস্টলি আছে
হাজার টাকা একটু বেশিই বলছে।
এটা সত্যি।
বেশ চলো চলো চলো।
শপিং মলে আপনি যদি এখানে আমাদের এখানে শপিং মলে যা পনেরোশো টাকা দাম, ট্যাগ মাল লাগানো আছে।
শপিং মলে তো ওর জন্য যাই নাই, ওর জন্য তো এখানে এসেছি।
তাহলে সেখান থেকে আমরা মানে সত্যি
ইলামবাজার থেকে এসছি, ইলামবাজার থেকে এসছি আপনার এখানে, বুঝলেন? দেন পড়তে থাকলে দেন।
হ্যাঁ না আসবে না গো, আমার পঞ্চাশ ষাট টাকা লাভ এগুলো।
ঠিক আছে চলো একটু ঘুরে আসি, তাও পরে দেখবো, চলো।
চলো। কি বাবা মেঘ করলো তো।
বাবারে ভীষণ মেঘ করেছে তো, একদম ভীষণ ভীষণ। যদি জল নামে না, হ্যাঁ
প্রথমবার যদি যেটা দিয়ে দিত, পরের বার গেলাম বলে দাম বাড়িয়ে দিল।
তাই।
হ্যাঁ বারোশো টাকা বলেছিল, দুশো টাকা করে সাতশো টাকা দিয়ে দিত। তুমি প্রথমবার গেলে। আমরা সোনাঝুরি থেকে বেরিয়ে যাচ্ছি কারণ প্রচন্ড মেঘ করেছে, আর এখানে থাকলে হ্যাঁ বেশিই বলেছে, নাহলে নিতাম আমি।
শাড়িটার দাম বেশি বলছে।
আমি যার জন্য এখান থেকে ওকে নিয়ে গেছি যে চলো না দেখি, কিন্তু বারোশো টাকা একটু বেশি বলছে, সাতশো টাকা হলে নিয়ে নিতাম। তো চলো এখন এখান থেকে বেরোই, মেঘ করেছে, নাহলে বৃষ্টির মুখে পড়তে হবে।
এখন ঢুকেছি আমরা টাইটানে বোলপুর। তো মৌসুমী একটা সানগ্লাস কিনবে। ভালো আছো তো?
ভালো আছে।
দেখো
দেখো তোমার কোনটা পছন্দ, দেখো
ভালো লাগছে এটা।
তুমি পরবা, তুমি দেখো।
হুম
আর বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে জানো তো।
হ্যাঁ এসে গেলাম।
কোনটা ভালো লাগছে বলো?
পিঙ্কটা ভালো লাগছে।
ভালো লাগছে? আর অন্য এক দুটো দেখবো তো, দেখো
হুম আর অন্য দেখি
দেখুন আমি দেখি
দেখো এখানে অনেক রয়েছে তো, তুমি দেখো।
এরকম এরকম বড় মধ্যে ব্ল্যাক ফ্রেমের মধ্যে আছে হবে,
ব্ল্যাকের মধ্যে এইরকম বড় আছে।
ভালো লাগছে,
সবই তো ভালো লাগছে, তুমি কোনটা নেবো দেখো। মৌসুমি এটা পছন্দ করেছে, বেশ ভালোই লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, তোমার দোকানের নাম কি?
Bolpur eye plus, Titan eyewear, Titan eyewear,
ঠিক আছে, তো যদি কোনো চশমা নিতে হয় টাইটেন, তো হ্যাঁ খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা আসতে পারো। ঠিক আছে, ঠিকানা আমি বলে দিলাম, চলে আসবে।
Bolpur Santiniketan road, চলে আসবেন।
আর এটা তো রাস্তার সাইডেই দোকানটা।
হ্যাঁ একদম রাস্তার পাশেই।
হুম
চলো তাহলে এটা প্যাক করে দাও।
Thank you.
ঠিক আছে, পছন্দ তো?
আর বৃষ্টি টাইমটুকু আমাদের এখানেও এখানে হোল্ড করা হয়ে গেল।
হ্যাঁ, এখানে ঢোকা হয়ে গেছে, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে।
অনেক কালেকশন আছে, প্রচুর কালেকশন আছে এখানে।
হুম,
গোটা দোকানে যেরকম চাই তোমাদের সেরকমটাই পেয়ে যাবে।
বাচ্চাদেরও আছে। এটা হচ্ছে বোলপুরের রাতের ভিউ, মানে রাত তো এখনো হয়নি, সন্ধ্যা। হ্যাঁ, এটা বাইপাসের রাস্তা, বোলপুরটা ওই সাইডে থাকে।
বাইপাসের রাস্তা,
আমরা বোলপুর থেকে বেরিয়ে গেছি।
এখন আমরা একটু খানা পিনা করবো।
হ্যাঁ, আমরা বোলপুর থেকে বেরিয়ে গেছি। আর এতক্ষণ তো ওইদিকে ছিলাম, বৃষ্টিও নেমে গেছিল, আর এখন বেরিয়ে গেছি। এখন আমরা যাচ্ছি বাইপাসের ওই সাইডে একটা ধাবা আছে, ওই ধাবাতে যাচ্ছি।
হ্যাঁ, ওখানে আমরা নতুন কিছু ট্রাই করবো,
হ্যাঁ, আজকে একদম নতুন কিছু ট্রাই করবো। আর ও একটা চশমা নিয়েছে, আমি তো নিয়েছি সানগ্লাস টাইপের, আর ও নিয়েছে হচ্ছে ব্লু লাইট প্রোটেকশন নিয়েছে ও।
ব্লু লাইট। আর সব থেকে বড় ব্যাপার যেটা, আমরা বোলপুর আসলে তো ফিশ ফিঙ্গার নয় চাউমিন নয় চিকেন তান্দুরি খাই, কিন্তু আজকে কিন্তু আমরা সম্পূর্ণ আলাদা, যেটা মৌসুমি খায় নাই সেটা ওকে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ট্রাই করিনি, সেটাই ট্রাই করবো আজকে। আর আড্ডাতে তো যাই, আড্ডাতে তো খাবার খুবই ভালো হয়। আজকে একটু অন্য ট্রাই করি, নেক্সট দিন আড্ডাতে যাব। কি কি?
অর্ডার দিলাম হচ্ছে রুমালি রুটি, চিকেন কষা আর চিলি চিকেন।
হুম,
দারুণ দারুণ হেভি।
বাহ,
তুমি একবার খাও না, তখন বুঝতে পারবা যে কেমন হয়েছে।
তার জন্যই তো বললাম যে একটু আলাদা কিছু ট্রাই করবো আজকে।
হ্যাঁ, খুব সুন্দর খাও। চিকেন কষা, রুমালি রুটি আর চিলি চিকেন এক জায়গাতে দিয়ে দিয়েছে। আর মৌসুমি তো লেগ পিস ফেভারিট। ঠিক আছে, শুরু করো তাহলে। রুটিটা একবার তুলে দেখো কত বড়, দেখো।
পড়ে না যায়, অনেক বড়ই আছে এই দেখো।
বুঝতে পারছো কত বড় রুটি?
আমি একটা খেলেই হয়ে যাবে গো আমার, আমি দুটো পারবো না খেতে।
খেতে পারবা?
না,
খাও খাও, আস্তে আস্তে খাও। আর চিলি চিকেনটা টেস্ট করো, দেখো কেমন হয়েছে।
সাংঘাতিক।
ভালো না? ভালো, কোনো তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে খাও।
চলো। হুম,
আমি শুরু করবো চিকেন কষা দিয়ে, তারপরে চিলি চিকেন দিয়ে খাবো।
এই যে আমরা বাড়ি চলে এসেছি। আর এটা তো আমি কিনেছি, দাঁড়াও এটা একটু পরে দেখাই।
আমার চশমাটা দেখো। হুম,
এটা আমি কিনেছি, আর ও কিনেছে এটা।
এটা আমার কাজ করার জন্য কিনেছি।
আমি এর থেকে একটু বড় ফ্রেমে চেয়েছিলাম, কারণ ওর মুখটা একটু বড়, তো ওর মুখে এটা একদম ছোট ছোট লাগে, ও তো কোথাও বেরোয় না পরে। তো এটা যেদিন আমি কলেজে যাবো সেদিন আমি এটা পরে যাবো।
হ্যাঁ, আমারটা পড়বা না।
কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ।
আমি যেদিন কলেজে যাবো সেদিন এটা পরে যাবো, কারণ আমি তো বিশেষ করে আমার এই চশমাগুলো কেনা হচ্ছে ওর যেমন কম্পিউটারের কাজের জন্য, আর আমার হচ্ছে প্রচণ্ড হাওয়া লাগে আমার চোখে, মানে একটু হাওয়া লাগলে চোখ দিয়ে জল পড়ে, তো ওর জন্য এটা আমি কলেজে পরে যাব।
ঠিক আছে, টাটা, বাই বাই। কেমন লাগলো ব্লগটা কমেন্টে জানিও।
হ্যাঁ অবশ্যই, আমরা যেটুকু দেখাতে পেরেছি, বিকালবেলা বেরিয়েছিলাম, এখন বাড়ি চলে এসেছি, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।